বাংলাদেশ মহিলা পরিষদ আছে, আলাপ আছে, লিগ্যাল এইড আরেকটা কোনো আরও দুটো সংগঠন আছে। তারা সবাই মিলে আসলে এই আপিলটা করেছে যে কেন এই অভিভাবকত্ব এবং প্রতিপাল্য আইন 1990 সালের 19-এর খ ধারাটি কেন আসলে সাংঘর্ষিক হবে না আমাদের সংবিধান এবং মানবাধিকারের সাথে, হ্যাঁ?
অসামঞ্জস্যপূর্ণ হবে না।
অসামঞ্জস্যপূর্ণ এবং সাংঘর্ষিক অ্যাজ ওয়েল। তো ওইটা তো আমি আসলে তখন আমার নিজের কাছে প্রশ্ন ছিল এটা যে আসলে তাহলে আমি কোথায়, আমার অস্তিত্বটা কোথায় এই সোসাইটিতে? সো ওই জায়গা থেকে আজকে যখন আসলে এই রুলটা জারি হয়েছে এবং এই প্রসেসটা যে শুরু হয়েছে, কারণ আমি যখন এটার জন্য ফাইট করেছি, আমি জানতাম না যে আমি কিসের বিরুদ্ধে ফাইট করছি। আমি শুধু একজন সাধারণ মা হিসেবে আমার অধিকারটা চেয়েছি। আমি হিসেবে কোথায়, আমি আমার জায়গাটা দেখতে চাই, আমি আমার জায়গাটা পেতে চাই, যেখানে আমি আমার বাচ্চার সম্পূর্ণ ভরণ পোষণ করছি, তার সামাজিক, আর্থিক এবং সব কিছুর সিকিউরিটি আমি দিচ্ছি। আমি আমার বাবার বাড়িতে বাস করি এবং আমার উপার্জিত অর্থ দিয়েই আমার সন্তানের লালন পালন করা হচ্ছে। হ্যাঁ, তো যখন আসলে আমি এই প্রশ্নটা করেছি, যখন আমাকে এই ভার্ডিক্টটা দেয়া হয়েছে, এই রায়টা দেয়া হয়েছে আমার পক্ষে, পারিবারিক আদালত আমাকে আমার বাচ্চার সম্পূর্ণ গার্ডিয়ানশিপ দিয়েছে। তখন 2018-র 30শে এপ্রিল আমাদের এইটার রায়টা আমি পাই।
2017-তে।
ওই দিনটা আমার জীবনের আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ দিনের মধ্যে একটা, আমার সন্তানের জন্মের পর। কারণ ওই দিন আমার নতুন আরেকটা জন্ম হয়। আমার মনে হয়েছে যে আমি আমার অধিকার নিয়ে, আমি আমার অধিকার চাই, সেটা আমাকে যদি ছিনিয়ে নিতে হয় তাহলে আমি ছিনিয়ে নিব, এবং আমি তাই নিয়েছি। কিন্তু এটা যে এত বড় একটা ঘটনা, সেটা তখন আমার অনুভব করার মতো আমি ম্যাচিওর ছিলাম না। আমি শুধু একজন মা হিসেবে গিয়েছি, চেয়েছি এবং যুদ্ধ করেছি, আমি পেয়েছি। কিন্তু আমি আসলে কাউকে চিনতাম না, আমি কোথাও যেতে পারতাম না। আমি ভীষণ ভালনারেবল ছিলাম এবং আমি খুবই হেল্পলেস একটা মানুষ ছিলাম তখন। এখন যে খুব আমি বলবো যে আমি এখন খুবই শক্তিশালী বা এরকম কিছু না, বাট এখন আমি অ্যাটলিস্ট আত্মবিশ্বাসী। এখন আমি জানি যে আমার অধিকার আমার থেকে নিয়ে যাওয়া হচ্ছে, আমার স্বাধীনতা আমাকে দেওয়া হচ্ছে না। সো আমি কথা বলতে শিখেছি। কিন্তু তখন আমি কিন্তু হিজাব পরে আমি কোর্টে যেতাম, আমি লজ্জা পেতাম যে আমি আমার অধিকার চাইতে যাচ্ছি, কিন্তু আমার লজ্জা হতো যে আমি যে যাচ্ছি কোর্টে, মানুষ আমাকে কি বলবে। আমি থানায় যেতাম, আমি কি পরিমাণে হিউমিলিয়েটেড হয়েছি থানায় আমার নিজের লয়ারের কাছে, সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। সো এইসব হিউমিলিয়েশন অ্যান্ড সব কিছুর পর যখন আসলে আজকে এইরকম একটা রুল জারি করা হয়েছে, যেখানে আসলে এই ধরনের আইনগুলো যেগুলো আমাদেরকে মৌলিক অধিকার এবং হচ্ছে আমাদের যে সংবিধানে আমাদের যে অধিকার দেয়া আছে সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে কথা শুরু হয়েছে। এটাই আমার কাছে আসলে এই প্রসেসটা শুরু হয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার মনে হয়। এবং আমি চাই যে এগুলো শুধু প্রসেসের মধ্যেই থাকবে না, এগুলো অবশ্যই সংশোধিত হবে এবং নতুন আইন যে এটাতে মানে নতুন আইন পাশ করা হবে এবং সেইটা মানে অ্যাপ্রুভ করা হবে।
প্র্যাকটিস হ্যান্ডেল হবে।
এবং আরেকটা জিনিস আছে, এটার সাথে সাথে আমি ডেফিনেটলি আরেকটা জিনিস উল্লেখ করব, সেটা হচ্ছে যে আমাদের উত্তরাধিকার আইন, সেটাও সংশোধন করার প্রয়োজনীয়তা আছে, because এই গার্ডিয়ানশিপের সাথে একটা মায়ের আপনার সক্ষম হওয়ার একটা অনেক বড় একটা ভূমিকা রাখে যে মা কি আসলে আর্থিকভাবে সচ্ছল কিনা। সো মা যখন সচ্ছল তখন কিন্তু অনেক কিছুতেই সে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও সে যদি সচ্ছল নাও হয়, তারপরও সন্তানের উপর তার বাবা যদি তার অভিভাবক হতে পারে, তার মাও তার অভিভাবক হতে পারবে। এই জায়গাটা আসলে আমাদের মানে আমাদের একটা সময় এরকম ছিল না যে যখন আমাদের বিভিন্ন ফর্মে বাবার নাম শুধু লিখতে হতো, মার নামটা কিন্তু কোথাও লেখা হতো না। সো ওইটা কিন্তু পরিবর্তন হয়েছে।
হুম, হয়েছে।
সো এই পরিবর্তনগুলো আমাদের করতে হবে।
এখন বাবা মা দুজনেই নাম।